দেশের দুই কোটি মানুষ প্রবাসে আছে। কোথায় আছে? প্রবাসীরা বলছে জালিমের পতন না হলে আমরা রেমিটেন্স পাঠাবো না, বলছে না? ওরা বলছে মাত্র এক সপ্তাহের ব্যবধানে এক বিলিয়ন ডলার ব্যাংকের মাধ্যমে কম আসছে। বাংলাদেশের এই যে গত কয়েক মাসের হিসাবে দেখা যায় প্রত্যেক মাসে গড়ে দুই বিলিয়ন ডলার বিদেশ থেকে রেমিটেন্স আসতো। কত? কিন্তু যখন থেকে ছাত্র আন্দোলন শুরু হলো, বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, তখন থেকেই প্রবাসীরা বলল আমরা এখন আর বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবো না। টাকা আসা শুরু হলো হুন্ডিতে। এক সপ্তাহে এক বিলিয়ন ডলার বাংলাদেশে রেমিটেন্স আসা কমে গেল। আলহামদুলিল্লাহ এখন দেশ স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে, জালেম থেকে মুক্ত হয়েছে। আমি কিন্তু আওয়ামী লীগের বিরোধী না, আমি হলাম জালেমের বিরোধী। কার? আওয়ামী লীগ করা কোনো অপরাধ না। এক একজন এক এক দল করবে, মেনি ম্যান মেনি মাইন্ড, এক একজন এক এক মত থাকবে, এটাই সৌন্দর্য। যদি আপনার প্রতিপক্ষ দল না থাকে আপনি খেলবেন কার সাথে? নিজে নিজে কি ফুটবল খেলা যায়? বিএনপি থাকবে, আওয়ামী লীগ থাকবে, জামাত থাকবে, জাতীয় পার্টি থাকবে, সব থাকবে, কিন্তু কোন জালেম থাকতে পারবে না, কোন জালেম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সম্মানিত হাজিরিন, এখন আসার দিক হলো আমাদের প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসী আছেন, আওয়ামী লীগ করেন, আপনারও কিন্তু এই দেশ। এখন এই দেশের অর্থনীতিকে রক্ষা করতে হবে। জালেমের কি হয়েছে? পতন হয়েছে। এই পতন থেকে এই দেশটাকে যদি এখন আবার সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে চান, প্রচুর পরিমাণ এখন রেমিটেন্স পাঠাইতে হবে। যত টাকা বিদেশে এখন আপনাদের জমা আছে, অন্তত এই দুই তিন মাস আল্লাহর ওয়াস্তে একটু লাভ কম হলেও হুন্ডিতে টাকা না পাঠিয়ে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাবেন। এটা একটা যুদ্ধহত দেশকে সহযোগিতা করা হবে এবং এর জন্য কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে উত্তম জাযা পাবেন। কারণ আপনার এই রেমিটেন্স দিয়ে এই দেশের অর্থনীতি দাঁড়াবে, এই দেশের আঠারো কোটি মানুষের মুখে খাবার জুটবে। তাহলে এটা একটা সদকায়ে জারিয়া সওয়াব হবে না? এজন্য আপনাদের আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে তাদেরকে বলবেন এখন বেশি বেশি করে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স যাতে পাঠায়। এই রেমিটেন্স পাঠালে সরকার আমদানি করতে পারবে, আবার তেল আমদানি করতে পারবে, গ্যাস আমদানি করবে, খাদ্য আমদানি করবে, গার্মেন্টস আমদানি করবে। তাহলে দেশের অর্থনীতি আবার কি হয়ে যাবে?
স্থিতিশীল হয়ে যাবে। এবং যেই পরিমাণ এই আন্দোলনে দেশের অর্থনীতির ক্ষতি হয়েছে, যেটা আগামী পাঁচ বছরেও রিকভার করা সম্ভব হয়তো হবে না। দেশের সবগুলো থানা ভেঙে শেষ, অনেক জায়গায় পৌরসভা শেষ, রাষ্ট্রীয় Dhaka city corporation, Gazipur city corporation, Chattogram city corporation, এগুলো তো আগুন দেওয়া হয়েছে না। এখন নতুন করে সব কিনা লাগবে, পুরা পুলিশ বাহিনীর জন্য নতুন করে অস্ত্র কিনা লাগবে, নতুন করে ট্যাঙ্ক কিনা লাগবে, নতুন করে তাদের জন্য টহলের গাড়ি কিনা লাগবে। দেশের গণভবন, আপনার কি বলে গণভবন, গণভবন অবস্থা দেখছেন তো, পোলাপান কি উল্লাস করতেছে, কেউ হাঁস নিয়ে যাচ্ছে, কেউ মাছ নিয়ে যাচ্ছে। এটা চুরি না, এটা হলো মানে কি ক্ষোভের বহিঃপ্রকাশ। এতদিন যে কি ছিল এটা মানুষ পেয়ে এটা কি একটু ক্ষোভ জাগলো আর কি। যদিও আমরা এটা সমর্থন করি না, আপনারা দেখিয়ে আসতে পারতেন, কিন্তু মানুষ সব লুটপাট করে নিয়ে গেছে। তাহলে এই গণভবনটাকে আবার কি করতে হবে? পুনর্গঠন করতে হবে। সংসদ ভবন পুরো তছনছ হয়ে গেছে। তার মানে দেশের এখন শুধু যেগুলো ক্ষতি হয়েছে, মেট্রো রেল বলেন, বিটিভি ভবন বলেন, সড়ক ভবন, স্বাস্থ্য ভবন, অর্থাৎ দেশ পুরো মেসাকার হয়ে গেছে। এখন নতুন করে রাস্তাঘাট উন্নয়ন তো এটা অনেক মানে পরের চিন্তা, কিন্তু যে শুধু যেগুলো ক্ষতি হয়েছে এগুলো মেরামত করার জন্য হাজার কোটি টাকার দরকার, হাজার হাজার কোটি টাকা লাগবে শুধু এগুলো মেরামত করতে, এগুলো আবার পুনরায় আগের জায়গায় নিয়ে আসতে। এই জন্য দেশ খুবই ক্রুশিয়াল একটা মুহূর্ত অতিবাহিত হবে। এই জন্য আপনাদেরকে বলবো, টাকা পয়সা একটু হিসাব করে খরচ করবেন, কারণ কি অবস্থা হয় বলা যায় না। লাইট ফ্যান কম ব্যবহার করবেন, দেশের বিদ্যুৎ সাশ্রয় করতে হবে আমাদেরকে এখন, যদি আপনি দেশপ্রেমিক হন আর কি। আর দেশপ্রেমিক না হলে অসুবিধা নেই। আপনি তেল এখন কম চালাইতে হবে, গ্যাস কম চালাইতে হবে, লাইট ফ্যান কম চালাইতে হবে। অর্থাৎ দেশটাকে আবার কি করতে হবে? সংস্কার করতে হবে, পুনর্গঠিত করতে হবে। কারণ এই দেশ আমাদের, এই দেশ কোনো একক দলের নয়। এই দেশ আওয়ামী লীগের, এই দেশ বিএনপি, এই দেশ জামাতের, এই দেশ শিবিরের, এই দেশ জাতীয় পার্টির, এই দেশ এলডিপি, অর্থাৎ যত দলমত, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অর্থাৎ যারাই এই দেশে জন্মগ্রহণ করেছে, এই আঠারো কোটি মানুষের দেশ। আমরা আমাদের দেশটাকে বিপথে ঠেলে দিতে পারি না, আমরা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারি না। আপনি দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে কোথায় যাবেন? আপনাকে কি কোনো দেশ আশ্রয় দিবে? মমতা আশ্রয় দিবে আপনাকে? আপনাকে মায়ানমার আশ্রয় দিবে? আপনার জন্য শুধুমাত্র আশ্রয়ের একটা জায়গা হলো বঙ্গোপসাগর। কোথায়? এখন বাঁচার একটা উপায় আছে, জাহাজ বানান, কয়েকটা বড় বড় জাহাজ বানান। জাহাজ বানাই কিছু বড়শি টরশি নিয়ে যাবেন, মাছ ধরবেন, ওই সাগরে ভেসে ভেসে মাছ খেয়ে খেয়ে বাঁচবেন। এটা ছাড়া আর কোনো উপায় নেই।
যদি দেশ ব্যর্থ হয়, আমাদেরকে আশ্রয় আর কেউ দিবে না। আমাদের একমাত্র আশ্রয়স্থল হলেন কে? এটা হলো মজার কথা আর কি, জাহাজ বানানোর দরকার নেই, আপাতত দরকার নেই। সম্মানিত হাজিরিন, তাহলে যারা দেশপ্রেমিক তাদেরকে দেশ পুনর্গঠনে সহযোগিতা করতে হবে। আল্লাহর ওয়াস্তে অরাজকতা, নাশকতা এগুলোকে ঠেকাতে হবে। কোনো আওয়ামী লীগের বাড়িতেও হামলা করা যাবে না, কারণ সে হয়তো বুঝে নাই, সে মনে করেছিল তার শেখ হাসিনা তাকে রক্ষা করতে পারবে। আমাদের ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, মির্জা সাহেব, ফখরুল সাহেব, আমরা পালাবো না, প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে উঠবো, আশ্রয় দিবেন না? বলছি কিনা? ছাত্রলীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, বলছে নি? যেগুলো বলছে ওগুলো সবার আগে পালাই গেছে। ছাত্রলীগের সভাপতিও পালাই গেছে বিদেশে। ওবায়দুল কাদের সাহেব আগের দিন রাত্রেই চলে গেছে পরিস্থিতি খারাপ দেখে। শেখ হাসিনাও পালাই গেছে। যারা পালাবে না বলছে তারাই আগে পালাই গেছে। আর যাদেরকে ব্যবহার করে এই স্বৈরাচার এতদিন টিকে ছিল, তারা কোটি কোটি টাকার সম্পদ অবৈধভাবে অর্জন করেছে, কিন্তু তারা সম্পদ ভোগ করার সুযোগ। ফেনীতে নিজাম হাজারীর বাড়ি দেখছেন, কত টাকা এই বাড়িতে ইনভেস্ট করছে। কি উনি বাংলাদেশের, ওনার কয়টা গার্মেন্টস আছে, কত বড় উনি বিজনেসম্যান, এত এত সম্পদ কিভাবে বানাইছে, ওনার কয়টা শিল্প প্রতিষ্ঠান আছে, উনি কোন গ্রুপের মালিক আমরা জানতে চাই। এগুলো বলার দরকার নাই, সবাই জানে। তাহলে ওনার কি ব্যবসা যে এই বিশাল বাগান বাড়ি বানাইছে, এটা একটা গণভবনের মতো। ঢাকা একটা গণভবন আর এটা হলো ফেনীর গণভবন। আমি দেখিয়ে এসেছি কি অবস্থা। কিন্তু আজকে তার পরিণতি কি? এই সম্পদের জন্য আপনি আগের দিন ছাত্রদের বুকে গুলি চালাইছেন আপনার নেতৃত্বে। ফেনী এত অশান্ত হতো না শুধু এই গুলির কারণে। উনি বিগত দশ বছর মোটামুটি ফেনী সুন্দর চালিয়েছে, আমি সত্যকে সত্য বলতে হবে। ওনার আমলে মোটামুটি বিএনপি, জামাত সহ বিরোধী দলেরাও কি ছিল, মোটামুটি কি ছিল, নিরাপদ ছিল, কারো বাড়ি ঘরে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয় নাই। কিন্তু উনি যাওয়ার আগের দিন, পতনের আগের দিন, উনি এবং মেয়র স্বপন মিয়াজি ওনাদের নেতৃত্বে নিরীহ ছাত্রদের বুকে যেইভাবে গুলি চালানো হয়েছে, এটা ফেনীর ইতিহাসে লিপিবদ্ধ থাকবে, এটা বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। এবং এই আন্দোলনে আমার খালাতো ভাইও শাহাদাত বরণ করেছে ওই দিনের গুলিতে, মহিপালের।